পোলট্রিতে এগারোটি প্রজাতি রয়েছে, তার মধ্যে কোয়েল একটি ছোট আকারের গৃহপালিত পাখি। অন্যান্য পোলট্রির তুলনায় কোয়েলের মাংস এবং ডিম গুণগতভাবে শ্রেষ্ঠ। আনুপাতিক হারে কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি। কোয়েল পাখি প্রতিপালন করে পারিবারিক পুষ্টি যোগানের সাথে সাথে অতিরিক্ত আয় করা সম্ভব। অল্প মূল্যে অল্প জায়গায় অল্প খাদ্যে কোয়েল পালন করা যায়। কোয়েল পালনের সুবিধা: কোয়েল দ্রুত বাড়ে, ছয় থেকে সাত সপ্তাহে ডিম পাড়া শুরু করে এবং বছরে আড়াইশো থেকে দুইশো ষাটটি ডিম পারে। কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি। আট থেকে একটি মুরগির জায়গায় পালন করা যায় এবং সতেরো থেকে আঠারো দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়। রোগবালাই খুবই কম এবং খাবার খুবই কম লাগে। বাংলাদেশের আবহাওয়ায় কোয়েল পালনের উপযোগী। অল্প পুঁজিতে বিনিয়োগ করে অল্প দিনে বেশি লাভ করা যায় কোয়েল পাখি পালনে। পৃথিবীতে বর্তমানে সতেরো থেকে আঠারো জাতের কোয়েল রয়েছে। পৃথিবীতে কোয়েলের বিভিন্ন জাতের মধ্যে জাপানিজ কোয়েল অন্যতম। শুধুমাত্র ডিম ফোটাতে চাইলে স্ত্রী এবং পুরুষ কোয়েল একত্রে রাখা প্রয়োজন। স্ত্রী কোয়েল প্রতিপালন অধিক লাভজনক। আশানুরূপ ডিমের উর্বরতা পেতে হলে তিনটি স্ত্রী কোয়েলের সাথে একটি পুরুষ দেওয়ার চার দিন পর থেকে বাচ্চা ফোটানোর জন্য ডিম সংগ্রহ করা উচিত। স্ত্রী কোয়েল থেকে পুরুষ কোয়েল আলাদা করার পর তৃতীয় দিন পর্যন্ত ফুটানো ডিম সংগ্রহ করা যেতে পারে। বাংলাদেশের আবহাওয়ায় কোয়েল ছয় থেকে সদ্য ফুটন্ত কোয়েলের বাচ্চা খুবই ছোট থাকে, ওজন মাত্র পাঁচ থেকে সাত গ্রাম। এ সময় যে কোনো রকম ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনার প্রভাব স্বাভাবিক দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন এবং বেঁচে থাকার উপর পড়ে। এমত অবস্থায় খাদ্যের প্রয়োজনীয় পুষ্টিমান এবং কাম্য তাপমাত্রা অত্যন্ত সতর্কতার সাথে বজায় রাখতে হবে। বাচ্চাকে ব্রুডিং বা তাপমাত্রা দেওয়া খাঁচায় এবং লিটারে করা যায়। বাণিজ্যিকভাবে কোয়েল পালনের জন্য লিটার পদ্ধতির চেয়ে কেজে পালন করা অধিক লাভজনক। খাঁচায় পঞ্চাশটি কোয়েলের জন্য একশো বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য, ষাট সেন্টিমিটার প্রস্থ এবং তিরিশ সেন্টিমিটার উচ্চতা বৈশিষ্ট্য একটি খাঁচার প্রয়োজন বা তিন বর্গ ফুট জায়গায় প্রয়োজন। বাচ্চা বাড়ন্ত অথবা প্রজনন কাজে ব্যবহৃত কোয়েলের জন্য স্ট্যান্ডার্ড রেশন বাজারে সহজলভ্য নয়। কোয়েলের রেশনকে তিন ভাগে ভাগ করা যায়, যথা চার্টার্ড, বাড়ন্ত এবং লেয়ার বা ব্রিডার। ডিম পাড়া কোয়েলের প্রতি কেজি খাবারে দুই দশমিক পাঁচ থেকে তিন পার্সেন্ট ক্যালসিয়াম থাকতে হবে। ডিমের উৎপাদন ধরে রাখার জন্য গরমের সময় তিন দশমিক পাঁচ পার্সেন্ট ক্যালসিয়াম প্রয়োজন। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত আমাদেরকে কমেন্টস করে জানাবেন।